হারাম পথে লাখ টাকাও শান্তি নাই বাঁচাই আমি তো লিখিত জ্ঞান তামা এবং আপনার বিল্ডিং যদি কোনো ফল্ট করে আমি জরি বানা দিব আমি মিলন বলে দিলাম একবার লিখিত দিয়ে দিব তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা ডিসকাউন্ট নাই কোনো ডাইরেক্ট মানে ডিসকাউন্টের প্রতারণার ছলে যায় না

এটা রেট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা সাতাইশো আশি জি আচ্ছা এটা একশো বছর গ্যারান্টি তামা ইনশাল্লাহ ফায়ার প্রুফ করা ষোলো আর তুলে আমাদের তার আছে আচ্ছা এই যে থ্রি আর যেটাকে পুরেছিলাম থ্রি আর এম এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা থ্রি পয়েন্ট জিরো এম হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি আপনারা দোকানে আসবেন চেক করে নিবেন তামা আছে কিনা ফায়ারপ্রুফ আছে কিনা এটা রেট হচ্ছে আপনার থ্রি আর এম

কোন মাস্তাস নাই ভাই আমি মিলন আমার নিজের নামে কোম্পানি আজীবন গ্র্যান্ড ইনশাল্লাহ যতদিন আল্লাহ হায়াতের বাঁচায় রাখে আসবে চেঞ্জ একটা সুইচ নষ্ট হয়েছে পুরা বডি নতুন নিয়ে যাওয়ার ফোর গ্যাং এর রেট হচ্ছে একশো সত্তর রেগুলেটর তিনশো মাল্টি সকেট ফাইভ পিন সিক্স পিন এটা রেড দুইশো তিরিশ এগুলো কিন্তু গ্যারান্টি ভাই ভাই আপনারা যারা আসলে রিকোয়েস্ট করছেন রুবিল ভাই এই পার্সেন্ট আর স্যার বলেন না আপনাদের কমেন্ট করছেন বলে আমি মিলন ভাইকে রিকোয়েস্ট করছি ভাই ডাইরেক্ট রেড বলে দেন গ্রাম থেকে অনেকে আসে অনেকে বোঝে না বোঝে না পার্সেন্ট বোঝে না

গ্যারান্টিতে বলতে পারে যদি আপনারা ঘর ওয়ারিং এর তার যদি অন্য কোনো স্থান থেকে বাইরে জেলার থেকে এক লাখ টাকা নেন এখান থেকে আপনারা ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা পেয়ে যাবেন যদি স্পষ্ট ধারণা পেতে চান অনেক ভিডিও দেখেন আপনারা কিন্তু স্পষ্ট ধারণা পান না যদি এই ভিডিওটা দেখেন আপনি দশ মিনিট ভিডিও হলে পাঁচ মিনিট যদি দেখেন স্পষ্ট আইডিয়া পেয়ে যাবেন আমাদের সাথে কথা কথাগুলো মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আলহামদুলিল্লাহ তারা ভালো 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 আছেন ভাই আলহামদুলিল্লাহ দর্শকদের রিকোয়েস্ট বারবার এই এজন্যই করি যে পুরো ভিডিও দেখেন অথবা যদি তারা তার কিনবেন দশ মিনিট দেখেন বা পাঁচ মিনিট দেখেন যদি দেখেন তাহলে আইডিয়া ভাই যে আমি ভিডিও শুরুতে বলেছি যে ভাই এক লাখ টাকার মাল কিনলে আপনার কাছে মিনিমাম

পরে তার ভয় পাওয়ার কোনো কথা নাই ইনশাআল্লাহ ভাই সুবন্ধুরা সহজ ঠিকানা ভাই মিলন একটু বলে দেন আপনাদের মিলন ইলেকট্রিক আসা সহজ ঠিকানা বলে আমার দোকানে আসার লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আচ্ছা এখানে যে হানি ফ্লাইওভার হানি ফ্লাইওভার টুলগড়ের সাথেই জি হ্যাঁ আপনারা আসলে চিনবেন না কারণ ভিতরে অনেক অলিগলি রয়েছে অনেক আছে

চকচক সেটা আগে দেখেন আসল তামাগুলো আপনারা কিভাবে চিনবেন ওকে আগুনে দিলাম দেখেন তামা আপনার চিনার উপায় এবং ঠকবেন না ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা দেখলাম আমার থেকে না নেন দেখেন কি হইলো দিতে দিতে শেষ আপনি আমার তো না কিনেন কিন্তু সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন এই মেসেজটা দেওয়ার মানে হচ্ছে এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য একটাই উপায় সেটা শেয়ার করে রাখেন শেয়ার করে রাখেন এই দেখেন তার গুলগুলো পড়ে যাচ্ছে ভাই রাখেন পড়ার কি ভাই তার গলি তো পড়া হচ্ছে আপনার অনেকে চায়না তামা বলে অনেকে কালারিং তামা বলে অনেকে তামা অ্যালুমিনিয়াম মিক্স বলে অনেকে বলে যে চায়না তামা মানে আসলে কাস্টমার তো বিভ্রান্তিতে ভাবে যে চায়না থেকে আসছে কিন্তু আসলে এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে ঠিকই কিন্তু শুধু নিকিল হয়ে আসছে উপরে সাদা হয়ে আসে পরে শুধু নিকিল এই তামার পুলকটা দেওয়া কিন্তু ভিতরে কিন্তু আপনার একবারে সাদা এটা চিড়েই যায় দেখেন আমি ঘষা দিলে এটা সাদা হয়ে যাবে আগে পুরো দেখাইলাম হচ্ছে কারণ কিন্তু घुষে বুঝবে না দেখেন মানে সাদা যেটা আর এটা একবার সাদা হয়ে যাবে আচ্ছা আচ্ছা একবার সাদা মানে আপনি যদি এই তারটা অ্যালুমিনিয়াম বলে সেল করেন তাহলে আপনি সঠিক কিন্তু অ্যালুমিনিয়ামের তার যদি তামা বলে সেল করেন তাহলে আপনি প্রতারক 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 তো এই যে এই জন্য তো শর্ট সার্কিট হয় আগুন লাগে বাসা বাড়িতে মানুষ দেখেন এটা কি অবস্থা এটা দিতে দিতে মনে করেন সাদা হয়ে একবার গলে যাচ্ছে দেখেন দেখেন ধীরে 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 গলে যাচ্ছে এখন ভাই এটা আপনি রাখছেন 5 সেকেন্ড গলে গিয়েছে আপনার তার আমি 10 সেকেন্ড বা 15 সেকেন্ড রাখতে 10 সেকেন্ড কে আপনি 10 মিনিট কে 10 ঘন্টা রাখেন না আপনি এটা কি করবেন নেন আমি ছেড়ে দিলাম নেন

হারাম পথে লাখ টাকাও শান্তি নাই তো আমার কথা হচ্ছে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে দেখবেন প্রোডাক্ট পছন্দ হলে নিবেন না হলে যেখানে ভালো লাগে সেখান থেকে নিবেন কিন্তু যাচাই বাছাই করে নিবেন আমরা সততার সাথে ব্যবসা করি এবং গুণগত মান কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা আমাদের এই বিজনেসটা আল্লাহর রহমতে এত দূর এগিয়ে নিয়ে আসছি তো আপনারা যারা আমাদের এই এম এম নিয়ে কাজ করতে চান বা বাসাবাড়ি বিল্ডিং আমাদের এই মাল দশতলা পাঁচ পাঁচতলা

সেখান থেকে দাম বেশি দিয়ে কিনতেছে আপনার দোকানে আগে রেট রাখছেন দাম বাড়াইছেন ভাই আমাকে অনেকে বলে যে ভাই তামার তাদের দাম বৃদ্ধি পেয়েছে সবাই পার করে দুইশো তিনশো কয়েল ভেদে দাম বেড়েছে আপনি আপনার কি অবস্থা আমি একটা সত্য কথা বলি রবিউল ভাই আগে এই তামাটা এগারোশো বারোশো টাকায় কিনতাম এখন বর্তমানে এই তামাটা রেট হচ্ছে আপনার তেরোশো চল্লিশ টাকা তেরোশো চল্লিশ টাকা তেরোশো চল্লিশ টাকা কালকেও কিনেছি আচ্ছা হারাম হয়ে যাবে এর এর নিচে যদি কিনে থাকি তেরোশো চল্লিশ টাকা কালকেও কিনেছি এখন আগে লাভ হয়েছে দুইশো এখন লাভ হচ্ছে একশো আচ্ছা আচ্ছা তো তারপরও দিচ্ছি কেন দিচ্ছি আমার এম এম ব্রান্ড নিজস্ব এটা নতুন হ্যাঁ প্রচার হইতে সময় লাগবে এবং আমার ভিডিও কিন্তু শত শত ভিডিও অনলাইনে কেউ নতুন ভিডিও দেখে আসবে কেউ পুরান ভিডিও দেখে আসবে এখন আমি আজকে বাড়াই দিলাম কালকে ওই ভদ্রলোক ভিডিওতে ভিডিও তো এটা আমি এখন বাড়াই দিছি আমি আর বুঝাইলাম যে দাম বাড়ছে কিন্তু সে বলবো তো ভিডিও তো দেখছি এটা তো যত তরি মানে পারবো যতক্ষণ তরি আমার লাভ থাকবে আমি ইনশাল্লাহ দিব কম হবে আর লাভ কম হবে আমি তো বললাম আগে একশো লাভ হয়েছে এখন পঞ্চাশ হবে আগে দুশো হয়েছে এখন একশো হবে বুঝতে পারছি কিন্তু লাভ হচ্ছে আমরা এই এই এইটা নিয়ে আমরা কাজ করতেছি যে রেটটা বাড়ানোর বিষয়টা আমি একবার ডিসিশন নিয়েছিলাম বাড়াবো আবার চিন্তা করলাম যে বর্তমানে সবাই তো আসলে একটু সাশ্রয়ী রেটে চায় তো লাভটা একটু কম হোক যাক দেই দিতে সবাই

কত ডিগ্রি সেলসিয়াস আপনার গলায় ওখানে গলায় দেবো এই এই নর্মাল এটা গলবে না বুঝতে পারছি ওকে ভাই দামগুলো বলে দেন ভাই আপনাদের প্রথম কোনটা দিয়ে শুরু করবেন রেটগুলো বলে দেন ভাই প্রথমে হচ্ছে আমাদের 1.3 আর মানে 3 বাই যেটাকে বলে 329 3 বাই 1.3 যে যে ভাষায় বোঝে তামা ফায়ারপ্রুফ এবং 100 বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা ডিসকাউন্ট নাই কোনো ডাইরেক্ট মানে ডিসকাউন্টের প্রতারণার চলে যায় না

একটা সুইচ নষ্ট হয়েছে পুরো বডি নতুন নিয়ে যাবে তখন যদি না দেই তখন দুইটা কথা বলবেন ইউটিউবে বড় বড় কথা বলেন বাস্তবে তো আপনার কথা কাজে মিল নাই ইনশাআল্লাহ তারপরে তারপরে রয়েছে হোয়াইট এইটা আর এইটা কিন্তু একই প্রাইস सेम প্রাইস এটা রেট হচ্ছে শুধু 60 শুধু 60 এটা টু গ্যাং মানে 100 টাকা 100 টাকা থ্রি গ্যাং 130 আচ্ছা তারপর রয়েছে আপনার ফোর গ্যাং ফোর গ্যাং ফোর গ্যাং এর রেট হচ্ছে 170 রেগুলেটর 330 মাল্টি সকেট আপনারা যারা আসলে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই এই পার্সেন্ট আর বলেন নাই আপনাদের কমেন্ট করছেন রেট বলে দেন গ্রাম আসে অনেকে বোঝে না পার্সেন্টেজ বোঝে

প্রবাসী ভাইদের উদ্দেশ্যে অনেকে ভাই বলে ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না তার প্রবাসী উদ্দেশ্যে ভাই কিছু উদ্দেশ্য কথা বলেন ভাই ভাই আসলে প্রবাসীদের জন্য অনেকটাই আমার কষ্ট লাগে কারণ তারা দেশের মায়া ত্যাগ করে পরিবার পরিজন রেখে বাহিরে গিয়ে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে আচ্ছা স্বপ্নের একটা বাড়ি তৈরি করে তো সেই স্বপ্নের বাড়ি যদি একটা প্রতারণার দোকানদারের কাছে গিয়ে পড়ে তাহলে সে তো মনে শেষ তার ওই কষ্ট আর বলার কোনো জায়গা থাকবে না তো অনলাইনে যে সব খারাপ না সব যে ভালো তাও না আমি যে ভালো সেটাও বলতেছি আসলে লেনদেন করবেন কথা কাজে মিল আছে কিনা কারণ আমি একটা জিনিস বুঝি আমার এই হাত যেমন আমার একটা অংশ সরিলেন আমার এইটাও কিন্তু আমার একটা অংশ কারণ এটা আমার নিজের আমার নামে এটা যদি খারাপ করি আমার নামে বদলাম হবে আমার নামে বদনাম হয়ে যাবে তো আমি কন্টিনিউ চেষ্টা করি সর্বোচ্চ ভাবে যে আমার এই নামটাকে ধরে রাখার জন্য বাজারে আপনারা যারা আছেন ইউটিউব ইউটিউবার ভাইরা আপনাদের দিয়ে অনেক ভিডিও করেছি এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সারা দিয়েছে ইনশাল্লাহ তো অনেক প্রবাসী ভাইরা ভাই আপনার ভিডিওটা তো আমি এক বছর যাব দেখতেছি ভাই আজকে আপনার থেকে নিবই পান এরকম অনেক ভাই আছে যারা মাল নিয়েছেন তা আমি আশা করি ভাই যারা মাল নিয়েছেন আপনার বিল্ডিং চলতেছে ভালো আছে আপনারা ভালোই বলবেন কারণ হচ্ছে কি আপনি যদি নিয়ে ভালো পান আরেক জন রেফারেন্স করতেছেন তো এখন আপনারা যারা মাল নিবেন নতুন করে যারা দেখতেছেন আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাল্লাহ আমাদের কেবল একশো বছর লিখিত গ্যারান্টি সুইজ ও লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ এবং প্রাইজও কম আপনারা প্রতিষ্ঠানে আসেন এই সিস্টেমেরটা নেন নিয়ে আরো দশ দোকান যাচাই করেন যদি অন্যখানে কম পান অন্যখান তো নিবেন আমাদের কোনো আপত্তি নেই ওকে ভাই আমি অনেকে জানতে পেরেছি আপনার ভিডিও অনেকে এক বছর আগে ভিডিও করছে ওই ভিডিও শেয়ার করে আসছে যে হারিয়ে যাবে এর জন্য আপনারা শেয়ার করে রাখেন আসলে বিদেশ থেকে আসার পর অনেকে সরাসরি এসে বাড়িঘর তৈরি করবে এসে নিতে পারবে আপনি আসেন শেয়ার করে চলে আসেন প্রতিষ্ঠান হারিয়ে যাবে না ভাই প্রতিষ্ঠান অনেক জামাত এখানে আছে আর যারা মাল নিতেছেন কুড়ি হাজার কন্ডিশন নিতে পারবে ধরেন আপনি দশ হাজার টাকা মাল নিচ্ছেন মাত্র দুই হাজার এক হাজার টাকা দিলে বাকি টাকা এরকম আপনি পাঁচশো টাকা করবেন পাঁচশো টাকা করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে মাল খুলে দেখে বুঝে রাখবেন তারপর টাকা পেমেন্ট করবেন ওকে ভাই